হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা অ্যানালাইসিস করব, প্রিভিউ করব আইপিএল এর চব্বিশতম ম্যাচের ব্যাপারে। তো ম্যাচটি হচ্ছে এখানে বেঙ্গালুরু ভার্সেস দিল্লি ক্যাপিটালস। তো এই ম্যাচের পুরো অ্যানালাইসিস করব এবং হচ্ছে যে এই ম্যাচের মধ্যে টোটালি বিশ ওভার রান কত হবে সেগুলো বলে দেবো। তো আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু এই ম্যাচ থেকে একটা ইনকামও করতে পারতেছেন, আর হচ্ছে যে এখানে ভালো একটা অ্যানালাইসিসও পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা এভাবে আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখতে চান, পেতে চান, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশেই থাকতে পারেন। বেঙ্গালুরু মাঠে কিন্তু আজকে ম্যাচটি হবে। তো মাঠ সম্পর্কে কিন্তু আমাদের অ্যানালাইসিস করতে হবে, শুধুমাত্র আমরা আইপিএল এর অ্যানালাইসিসটাই করব। তো এখানে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু টিমে কিন্তু একটি হোম গ্রাউন্ড থাকবে। তারা হোম গ্রাউন্ডে যে সাপোর্টটা, বেনিফিটটা সেটা কিন্তু পেয়ে জানেন। হোম গ্রাউন্ডের ম্যাচগুলো কিন্তু হোম গ্রাউন্ডের টিম কিন্তু অনেকটাই ভালো সুবিধা পেয়ে থাকে এবং তাদের উইন চান্সটা কিন্তু হোম গ্রাউন্ডের কারণে অনেকটাই বেড়ে যায়। তো এখানে তার ব্যতিক্রম না, বেঙ্গালুরু কিন্তু উইন চান্সটা বেশি থাকবে। তো এখানে যদি আমরা দেখি এই মাঠে কিন্তু এবার আইপিএলে একটি ম্যাচ হয়েছে, ম্যাচটি সেকেন্ড ব্যাট উইন করেছে, একশো উনসত্তর রান হয়েছিল। তো এবার আইপিএলে যদি অ্যাভারেজ স্কোর ধরি এ মাঠের একশো উনসত্তর, তবে এখানে আমার কাছে যেটা মনে হয় আজকে ম্যাচটির মধ্যে রান হবে, ব্যাটিং পিচ ব্যবহার হবে এবং সেকেন্ড ব্যাট কিন্তু ফেভারিট থাকবে ম্যাচটি। তো টস উইন করে এখানে বল নিতে পারলে ভালো একটা সিদ্ধান্ত হবে। এই ম্যাচের মধ্যে আশা করতে পারেন একশো আশি রান প্লাস হয়ে যাবে। তো আপনারা যারা বিশ ওভার টোটালি টার্গেট খেলেন, যখনই একশো আশি রানের নিচে চলে আসবে বা একশো আশির মধ্যে টার্গেটটা চলে আসবে তখন এটা হবে মেরে দিবেন। আর এখানে অবশ্যই কিন্তু ফেস বোলারের চাহিদা বেশি থাকে এই মাঠে। তো ওভারঅল দিক থেকে দেখতে গেলে সেকেন্ড ব্যাটের উইন চান্সটা বেশি, আজকে ম্যাচের মধ্যে ভালো রান হবে এবং ফেস বোলারের চাহিদা কিন্তু এই মাঠে বেশি থাকবে। এখানে যদি আমরা দুই টিমের রিসেন্টলি একটা ম্যাচের ফর্ম দেখি, দেখতে পাবো রিসেন্টলি যে একটা ম্যাচের ফর্ম সেই জায়গাতে কিন্তু দুই টিমই ভালো করে আসতেছে, উইন করে আসতেছে। তো এখানে ভালো একটা ছন্দে কিন্তু দুই টিমই আছে। তবে এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে দিল্লির তুলনায় কিন্তু বেঙ্গালুরু পিছিয়ে থাকবে, কারণ দিল্লি কিন্তু এবার আইপিএলে একটা ম্যাচও হারে নাই, তারা জয় কয়টা ম্যাচ খেলেছে সবগুলাই কিন্তু উইন করেছে, তিনটা ম্যাচের মধ্যে তিনটাই উইন। তাদের এবারে যে হচ্ছে যে আইপিএলটা অন্যবারের তুলনায় কিন্তু অনেকটাই ভালো শুরু হয়েছে এবং অবশ্যই তারা কিন্তু এবার ভালো করবে তাদের টিম অনুসারেই বলা যায়। তো এখানে যদি আমরা দেখি বেঙ্গালুরু কিন্তু তার ব্যতিক্রম নয়, এবার ভালো করতেছে, শুধুমাত্র একটা ম্যাচ হারছে, চারটা ম্যাচের মধ্যে তারা তিনটে উইন করেছে এবং তাদের ফর্মটাও কিন্তু এবার আইপিএলে ভালো। তবে এখানে যদি এগিয়ে রাখা হয় তাহলে কিন্তু দিল্লিকে এগিয়ে রাখতে হবে। দুই টিমের ইতিহাসে তিরিশটি ম্যাচ হয়েছে, তিরিশটি ম্যাচের মধ্যে এখানে উনিশটি ম্যাচ হচ্ছে যেখানে বেঙ্গালুরু উইন করেছে দিল্লির বিরুদ্ধে। তাদের উইন চান্সটা কিন্তু অনেকটাই ভালো দিল্লির বিরুদ্ধে, তাদের রেকর্ডটা কিন্তু এটাই বলতেছে। এবং দিল্লি এগারোটি ম্যাচ উইন করেছে। তো বুঝতেই পারতেছেন এখানে হেড টু হেড রেকর্ডে বেঙ্গালুরু পাল্লাটা কতটা ভারী। তারা যখনই ম্যাচ খেলে তখনই কিন্তু এখানে দিল্লির বিরুদ্ধে ম্যাচ উইন করে থাকে, তাদের রেকর্ডটা কিন্তু অনেকটাই ভালো দিল্লির বিরুদ্ধে। আজকের ম্যাচের উইন চান্সের দিকে গেলে দেখতে পারবো উইন চান্সটা কিন্তু সমান সমান থাকবে। আপনারা আশা করতে পারেন আজকের ম্যাচটা কিন্তু দারুণ একটা ম্যাচ হবে এবং হাড্ডাহাড্ডি একটা লড়াই দেখতে পারবেন। দুই দিকেই কিন্তু টিম রেটটা ওঠানামা করবে, আমার দৃঢ় বিশ্বাস। তো ভালো থাকবেন সকলেই, নেক্সট ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।